বরিশাইল্লা আঞ্চলিক কবিতা ধাবার ছোটছে। উত্তর কূলে মেঘ হরছে, বাতাস লাগে পাতায়, আজগো বুঝি ঘর বাড়ি লইবে ঝড়ে মাতায়। ডর কোলায় গরু বান্ধা কুহুল দিয়া ডাহে, আকাশে ওই মেঘ দেখিয়া পলাইতে চায় ফাহে। চাইরোদিকে দৌড় দৌড়ি কলজে কুলজে কোডে, মানেও বা কি হরতে পারে আসুক্য যদি ছোড়ে। বড় মেয়াই হ্যাঁ এমন হরিয়া দৌড়ায় কান্দির পাশে, ওই সময় হার তামসা দেখিয়া যে হে হে আসে। ঘরের কোনায় আম গাছটা এমন হরিয়া লড়ে, মনে হয় আম কয়টা বেবাক হিরিয়া হিরিয়া পরে। এমন জোরে ফেরেক মারে চাইরোদিকে ঘেরে, বুঝায় যেন আকাশটা কেউ আদ্যে ধরিয়া সেরে। গরিব যারা কষ্ট পায় থাইকে ভাঙ্গা ঘরে, ওই দাবারে ঘর ভাঙলে হেরা কেমন হরে। মোডা মোডা গাছগুলান রে এমন হরিয়া ছেঁচছে, বুঝায় যেন ছুটি পাইয়া দেওদানবে চেঁচছে।